হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সো আজকে হলো চাঁদ রাত, আমরা হলো এখন বম ফাটাবো। সো এনজয় করেন। এখন আপনাদেরকে দেখাই কিভাবে আমরা বম ফাটাই সবাই মিলে। সো গাইস, এখানে সবাই ব্লগ করছে অ্যান্ড then হলো এখানে সব রেডি করে ফেলছে, বম ফাটাবে এখন ওরা। অ্যান্ড আমি হলো দাঁড়াতে দেখবো, আমি ফাটাইতে পারি না। অ্যান্ড ইন্ট্রোতে আপু থাকতে পারছে না, আপু অনেক একটু কাজ করছিল সেখানে। কি করছে এগুলো? ওকে গাইস, দেখুন আপু হয়েছে। ওকে, কি করছে এখানে, ব্লগিং করছে নাকি? ওকে, ও আমার ভাইয়াও করতেছে। আমরা সবাই লাইট মেরে রাখছি, অন্ধকার। ছাদে যেই করতেছিলাম বাট নিচে এসে করতে হলো। ও এখন কি এটা কি ফাটাবে? আল্লাহ আল্লাহ, ও মাই গড, এটা কিন্তু অনেক অনেক অনেক। ওয়াও, আল্লাহ, আশেপাশে অনেক গাছ ছিল, যদি আগুন লাগতো। ওয়াও, অনেক সুন্দর হয়েছে। আমরা এখনো কনফিউজ, ওখানে সবগুলো ফাটছে নাকি। আল্লাহ, দূরে যায় না, কাছে ওখানে যায় না, যদি ফুটে। আগুন আছে, আগুন আছে ওখানে, যদি ফুটে তাহলে কি হবে? এখন পর্যন্ত সবগুলো ফুটে নাই তো মনে হচ্ছে। এখানে অনেক বম আনা হয়েছে। এখন হবে, এখন হবে, এটা হবে, এখন হবে। আমি জানি না এটা কিরকম ভাবে ফুটে। ও ও মাই গড, দূরে থাকতে হবে। ওয়াও ওয়াও ওয়াও,
এই যে আরেকটা ফাটাচ্ছে এখন আকাশ ভাইয়া।
এখন আরেকটা ফাটাচ্ছে। ও ওয়াও, অনেক সুন্দর। হ্যাঁ, অনেকটা সুন্দর। হুম, ফুটছে না ওখানে? আল্লাহ, এটা ফুটতেছে না তো। দাঁড়াও,
বছরের ভাব নাই, এর আগের বছরের।
তুমি নিজে নিজে ধরবা? আচ্ছা ধরো, এই যেখান ধরো, আমার হাতের নিচে ধরবা, ধরো, হ্যাঁ ধরো, এই তো ধরো। আকাশ ভাইটা শেষ হয়নি।
এগুলো মুড়া বড়গুলা।
এটা ফুটছে না কেন? ও
হুম, সরে যাও, সরে যাও।
ঈদ মোবারক। আয়সা ফুটাবে সাইদিকে আছে দি।
না না, প্লিজ, আমি আমি অনেক ভয় পাই।
আকাশ ই রাখিস, সাপোর্টে রাখিস সেটারে।
এই দেখেছো দেখেছো, ভয় পেও না, আমি ধরে রাখছি, তুমি ভয় পেও না, আমি ধরে রাখছি না।
আল্লাহ, ভয় পাই আমি, আগুনকে অনেক ভয় পাই।
দেখছো? ইয়া ইয়া ইয়া
ও
ইয়া,
আমার অনেক ভয় লাগে।
দেখেছো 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 দেখেছো, এই যে এই যে,
ওয়াও, অনেক কিউট।
ভয় পাও নাকি তুমি?
এখানে এখানে কি ফুটেছে ভাইয়া?
এই যে তুমি পারবা, পেরেছো?
তুমি কি ফুটেছো?
ওই বমের ভিতরে যাইস না, তারাবাতি নিয়ে।
আমি ভয় পাই, আমি ভয় পাই, আমি কি করবো?
এটারে এক জায়গায় রাখ, এক জায়গায় রাখ, পাওয়া লাগবে,
এটা ভয়ের কিছু নাই, ভাইয়া ধরে রাখবে।
পায়ে গরম লাগবে। আরেকটা করবা? অরিশা ভয় পাও? দাঁড়া দে আমার।
নিবা নিবা পয়সা নিবা।
দেখেছো? ইয়া
আল্লাহ আল্লাহ, আমি অনেক গাইস, দেখো আমরা চকলেট বানাচ্ছি।
ও মাই গড, আপু পারবা?
এই কি কি হয়েছে রে?
আমি এমন তোর মারছি।
এটা কি কোনো কি কোনো সমস্যা?
এই আপু দৌড় দাও, দৌড় দাও। হ্যাঁ হ্যাঁ, ফুটাও ফুটা। ও মাই গড, আল্লাহ।
কি? এদিকে যা, এদিকে যা,
এই সাইডে, পিছন সাইডে আসো, আমাদের পিছন সাইডে আসো।
ওই যে আপু ওখানে।
হ্যাঁ, রুমের মধ্যে যেতে পারে, এই সাইডে ফাটালে ভালো হতো,
আপু হাই দাও, আপু হাই দাও,
এদিকে যা, এদিকে যা,
এইদিকে চলে যেত,
আপু হাই দাও।
এদিকে ভালো ভালো হবে।
দেখা যাবে না অন্ধকার।
চকলেট বোম আছে, আতস। ও মাই গড, কতগুলো বোম আছে। আমি অনেক ভয় পাচ্ছি এটার জন্য।
হাতের মধ্যে করে না, খবরদার। না এটা কি হলো?
ওইটা মধ্যে
ওটা ফিউজ ছিল।
এটা কি হচ্ছে? সেটা রাখার পর থাকবো, ভালো করে ধরে নি। এই কি দুইটা দুইটা নজরে রাখছি দুইটা রে।
ফিউজ।
আর না না,
এটা এটা কি বড় লাগতেছে আমার।
মোবাইল আর this না, আর this না, একটু নাই
ডিভিউ ফিউজ।
থাক, এটা পরে আর দিস না, আর দিস না।
ইকরাপা, আমাকে কি দেখা যায়?
পাঁচশো টাকা এক হাজার টাকা। এটা আবার ফুটবে, এটা পরে ফুটবে, দিস না। ওই সিঙ্গেল গ্লাস নাই না, বড় দিয়ে আমি ফাটাই, ও তো ছোট দিয়ে। এটা একটা ফাটাই আমরা তো মনে করো, আমি আর আকাশ তো মনে করো পুনা কাছে দূরিয়ে আসছি।
সাথে সাথে
তো
সাবধান।
আমি অনেক ভয় পাই।
ওই দেখো, ওই দেখো, ওই দেখো আম্মু,
ওয়াও,
কে উপরে যে সরাইলো না কেন?
বেশি সরাইলো না কেন? উপরে আরেক আরেকটা
এটা উপরে যে তো ফুলের মতো হয়ে যায়।
হ্যাঁ, কি মনে হয়
তাহলে না সেটা যেমন কি বুঝাচ্ছে তো আরেকটা দিবি, আরেকটা দিই।
দেখাও যাবে।
সর সর, আমার সব তো ভয় পাও না। ওই যে ওই যে ওই যে।
ওকে, এখন আমরা ঝর্ণা ফুটাবো।
দেখি না, দেখি না, দেখি না।
ভাই সাব ভাই সাব ভাই সাব।
সরো সরো সরো। ইয়া
হ্যাঁ
বড়গুলা দুইটা
আকাশ টুপি পরে পরে
হ্যাঁ
দেখেছো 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 এবিসিডি।
এটা হচ্ছে
ও দেখো ওই কেমন
আল্লাহ,
উপরে ওগুলো পরে
দুইটা একটা মোটা একদম তো ফুইউজ একটা
ছোটগুলো না ভাই, ছোটগুলো না,
ও অনেক সুন্দর হয়েছে।
কতগুলো আছে আবার কালারফুল হয়।
ছোটগুলা লম্বা না নষ্ট হয়ে গেছে, নষ্ট।
আকাশ কতগুলো কিন্তু আবার বিভিন্ন কালারের।
হ্যাঁ অনেকগুলো বেরিয়েছে, লাভ হয় তারা হয়। ওটা কি পুরাইছি আমরা?
হ্যাঁ, ওটা ফিউজ গেল না।
দেখো আবার দেখো, লাগাই দেখো।
এটা যায় না, এটা উপরে যায় না, উপরে যাওয়াটা আলাদা।
কেন যায় নাই?
ভিডিও করতেছো?
তাই এটা কোনো সমস্যা নেই।
হুম হুম
ফিউজ এটা গলা ধরে দই দিছে পোলাপানে। আমু তো ভয়ে দোকানের মধ্যে ঢুকে গেছে।
চাঁদের মধ্যে বম বেড়ে
হ্যাঁ, একদম চাদর নিয়ে তাকিয়ে ছিল। তারাবাতি করো তোমরা।
তারা তুমি আসে যাতে তারা কেন আচ্ছা
এই যে তারাবাতি আসো তো, তাই সবার ক্লাস নাকি মার কোলে থাকবা? আচ্ছা মার কোলে।
এটা থেকে ধরো, এটা থেকে দাঁড়াও,
তাদের একটা
ও দারুণ তো,
হ্যাঁ একটা থেকে তাড়াতাড়ি আয়।
ধারাতে দাঁড়িয়ে
তাড়াতাড়ি হয়।
না না দাঁড়া দাঁড়া দাঁড়া, ধরো ধরো।
ভিডিও করো, দোকানে
ধরো তাইশা, অনেক সুন্দর হবে।
ভিডিও করিস। তাই সাই দেখো আমারটা এখন আছে।
আরেকটা দাঁড়া রয়েছে, তারেকটা দাঁড়া।
এই
আঙ্গুলার পিছনে নাই কি? আরো আঙ্গুলার পিছনে নাও, আর ঘুরে ধরো, আরো ঘুরে।
আরো ঘুরাই ধরো, আরো ঘুরাই ধরো, আরো ঘুরাই ধরো, আরো ঘুরাই, লাস্টে একদম মুক্তি অন্তিম।
হ্যাঁ হ্যাঁ, ভয় সাইডে নাই কি?
হ্যাঁ ভয় কিন্তু ছেড়ে দিও না কিন্তু, খবরদার।
পারবো না, আসো না কেন, ভয় লাগে।
আর কিচ্ছু হবে না, ধরে রাখো।
আসো না প্লিজ, ভয় লাগে।
হ্যাঁ মামির সাথে ধরো, ধরো, দাঁড়া, এই দেখ ছাড়বি না, আমি না কব। হ্যাঁ পারছো?
হুম
আরেক কথা ছিল তারা।
এই যে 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 বেলা সকো তাই সকো, এই ধরো তাই সাথে ধরো।
আসো আসো বাবা আসো।
এই যে যে আতস ফুটলো, এই আতস কি করলো? ওই যে গেল আতস। এক লগে দুইটা ফুটছে, উপরে যায় ফুটে নাই। এই যে ছবি কর, ছবি কর, ছবি কর।
আল্লাহ, আপু ফাটাইতেছে।
এই যে আমার হাতে
আপু হাই দাও, হাই হাই।
এই দেখ তারাবাতি,
তারপর এই যে আমার হাতে রাখছি।
দেখো তাইশা, দেখেছো?
বাদাম বাদাম একটা গন্ধ।
হুম।
হ্যাঁ, তুমি এত সময় লাগে নাকি?
আরে বাতি সোজা করে ধর, তেরা করে ধর তাকে। হ্যাঁ, ওটা মাথায় ধর, আরো মাথায় ধরবি ওটা। হ্যাঁ এই তো,
এই দাঁতে লাগছে।
ভয় পেয়েছো কেন?
এই জায়গায় লাইট ধর, দেখি না তো আমি। আউ আউ কাউ। হ্যাঁ দেখো,
ওইটা গোলাপি গোলাপি ছিল।
উপর দিকে তাকান, উপর দিকে তাকান না, নিচ দিকে তাকাও। যখন পরে নিচে তাকাবা।
এটা দূরে যাইস, আমার দৌড় দেওয়ার জায়গা তো দেখে না।
আস্তে এর ভাবে করিস না,
দেখেছো? উপর দিকে তাকাও না আর।
আপু গেছে।
ও পাশে যাও না তুমি, ওরে নিয়ে তুমি পড়ে যাবে, এইটাই সমস্যা।
মামা চিন্তা, মামি নে মামা চিন্তা।
এটা করো
আছে আছে, হালকা একটু।
ধরো
ও তো ভয় পায় আগেই। কেন?
এম ধরো,
এ তাই তাইশা
মুবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক।
খুশি?
আকাশ
নে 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 নে।
পায়ের মধ্যে খুচা লাগবো রে, মেয়েটা লাঠি একটা পাইছে, চোখে লাগবো, এটা সরাও দাও।
এটা ধরো, নিচে ধরো, নিচে ধরো।
আমার কোলে এটা পাইলো কোথায় ও? দূরে দিস, দূরে দিস.
এখান নিচে পাইছে, ওখানে আসলো, তাহলে আবার ওখানেই রাখবো।
এটা কিন্তু তাইশা লাগতে পারে, দূরে দিস. এটা ফিউজ হয়ে গেছিল।
হ্যাঁ দেখা নাই।
তুমি যাও, যাও, যাবে?
ফুটাবা কি ফুটাবা, ফুটা আসো।
এই আসবা আসবা লাগবে, আসো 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 আসবা তাইশা আসবা।
যাও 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 যাও, ওই নিচে পড়তেছে, দাঁড়াও দাঁড়াও।
দাঁড়াও এক মিনিট, এক মিনিট দাঁড়াও তাহলে। এটা এসো না, দূরে থাকো। রাখ,
ওকে,
দাঁড়াও শোনো, এই তো আমার হাত ধরো।
ভয়ে।
দেখেছো? এবিসি রাখবো।
হইলাম ই পরে, ওগুলো হইলাম অনেক দামি তো, বহু দামি আছে।
ডি
কাঁদছে,
এই যে বড় কিছু বাপ্পটার কথা।
এই যে
দেখেছো? এবিসিডি লিখতেছে।
আল্লাহ, এবিসিডি।
ভয় নাই, ভয় পাবে মুখ, ভয় পাবে মুখ হেরাইস না আবার, সাবধান।
জোরে জোরে ঘুরাইতে হয়, জোরে জোরে ঘুরাও, জোরে জোরে ঘুরাও।
চলো চলো চলো।
হয়ে গেছে।
বলি এটাই কেউ
আমার ফেলে ফেঁকে দিও না।
ছোট মাম্মা ফোন দিছে মা।
কেন ধরো।
ফুস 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 ফুস।
নো
এই ফুস কেন?
হ্যালো,
পাড়া দে, পাড়া মার।
ঈদ মোবারক।
ওই পাশেটা কিন্তু এখন দূরে দিবি, দূরে দিবি।
হ্যাঁ, আতস ফুটাইলাম।
পড়ে গেলে যাবে দিদি।
হ্যাঁ,
ফিউজ হয়ে গেছে।
ওয়াও।
ভিডিও করো, ভিডিও।
ওরে ফিউজ হয়ে যেতেছে কিন্তু ভাইয়া, এই যেটা থাকবে।
আচ্ছা
ও দেখেছো বান্ধবী?
ধরো।
কি দেখবো কি এটা?
ও আমার কোলে নিতে পারবা?
ও আমি আমি হ্যাঁ, আমার কোলে নিলে এখন আমি আরো খুশি।
পাথর কই পাই? এটা এতক্ষণ তোমার মুখে ছিল। হ্যাঁ পড়ে যাবে, যে একটা পড়ছে মনে হয় নিচে।
কুছ ভি।
ও মাই গড, এটা তো অন্যরকম।
আর না, এটা কর
আমার আমার ওটা
তুই আমার কাছে দে মম, এই দে, যা দে তুই একটা
নেই।
দাঁড়া আকাশ, দাঁড়াও।
আপনারা ধরেন কষ্ট করে পরে আমি নিব।
পাও পাও।
মামিটা বেশি উঠবো কারণ মাথা একটু তাহলে বাড়তি আছে।
এই মোম লাগাই নিলে ভালো হয়।
আল্লাহ রে আল্লাহ, তিন ঘন্টা লাগবো মনে হয়।
আমার হাত চলতেছে।
এত দেরি হয়ে যায় না আমার।
না, মনে করো কেকের জন্মদিন করবে লাগছে না।
লাইট মেরো না, লাইট ছাড়াই সুন্দর লাগে।
Happy birthday
ওই একটা মোমবাতি।
আল্লাহ,
to Eid.
ওই কাটা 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 আমার তো।
আমার
ও মা গো, কি ব্যাপার
ওই একটা ধরাও।
কো ভাই?
Birthday to you.
রোদ দিতে হয় নাই।
আমার মই জানিস কে মই কেন পুড়ে যাবো।
আর ধরা বের দিবি তো হরাই ফেলাবেন এমনি।
ওই।
এ নেন মামি, নিয়ে আমার এই হাতে নেন।